আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়ার ই ভিসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্য। মালয়েশিয়ার ই ভিসা করতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস রেডি থাকা লাগবে এবং প্রসেসিংটা কি, ভিসা ফি কত, এগুলো বিস্তারিত আপনাদেরকে আজকে বলবো। অ্যান্ড ব্ল্যাঙ্ক পাসপোর্ট হলে কি আপনাদের ভিসা হবে কিনা অনেকেই জিজ্ঞেস করেন। অ্যান্ড ব্যাংক স্টেটমেন্টে কত টাকা দেখাতে পারলে ভিসা অ্যাপ্রুভালের চান্স বেশি থাকে, সো এগুলো বিস্তারিত ডিসকাশন করব। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অ্যান্ড লাইক বাটনটা প্রেস করে পাশে থাকেন অ্যান্ড ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। প্রথমত মালয়েশিয়ার ই ভিসা করার জন্য আপনাদের ট্রাভেল হিস্ট্রি ভারী থাকা অত্যন্ত প্রয়োজন। অ্যাটলিস্ট যদি দুইটা দেশ ঘোরা থাকে সেই ক্ষেত্রে আপনাদের ভিসা অ্যাপ্রুভাল চান্স অনেকটাই বেশি হয়ে থাকবে। আর যদি না থাকে, যদি অনলি ইন্ডিয়াও ঘোরা থাকে, একটা দেশও ঘোরা হয়ে থাকে, তারপরেও কিন্তু এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে, ভিসা অ্যাপ্রুভাল চান্সটা ম্যাক্সিমাম হওয়ার থাকে আর কি। অ্যান্ড আপনারা যদি কোনো দেশে ঘোরা না থাকে, ব্ল্যাঙ্ক পাসপোর্ট থাকে, সেই ক্ষেত্রে আপনাদের ভিসার চান্সটা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হয়ে থাকে। কিন্তু অনেককেই মালয়েশিয়া ব্ল্যাঙ্ক পাসপোর্টে কিন্তু ভিসা অ্যাপ্রুভ করতেছে। ভিসা অ্যাপ্লাই করার জন্য যে ডকুমেন্টসগুলো আপনাদের রেডি থাকা লাগবে, প্রথমত হচ্ছে আপনার পাসপোর্ট, যেটা অবশ্যই সিক্স মান্থসের ভ্যালিডিটি থাকা লাগবে। থার্টি ফাইভ ফর্টি ফাইভ white ব্যাকগ্রাউন্ডের ছবি, যেটা অবশ্যই at least eighty percent face cover করা লাগে, অথবা নর্মাল হইলেও হয়। অ্যান্ড আপনার সিক্স মান্থসের bank statement and bank solvency certificate, hotel reservation, air ticket, এগুলো মূলত আপনাদের এজেন্সি আপনাদেরকে প্রোভাইড করবে। ভিসা ফর্মও এগুলো এজেন্সি প্রোভাইড করবে। দেন আপনি যদি বাংলাদেশে বিজনেস করে থাকেন, আপনার ট্রেড লাইসেন্সের কপি, কোম্পানির লেটার হেড, ভিজিটিং কার্ড, এগুলো প্রোভাইড করবেন। অ্যান্ড আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি আপনার কোম্পানি থেকে এনওসি লেটার নেবেন, আপনার আইডি কার্ড, আপনার ভিজিটিং কার্ড, এগুলো প্রোভাইড করবেন। অ্যান্ড আপনি যদি ফ্যামিলি ট্রাভেল করেন, আপনার ম্যারেজ সার্টিফিকেট, এটা অবশ্যই নোটারি করে রাখবেন ইংলিশে। অ্যান্ড বার্থ সার্টিফিকেট, যদি আপনার চিলড্রেন নিয়ে ট্রাভেল করেন, সেই ক্ষেত্রে তাদের বার্থ সার্টিফিকেটগুলো অবশ্যই এটা ইংলিশে কনভার্ট করা থাকতে হবে। মূলত এই ডকুমেন্টসগুলোই আপনার লাগবে মালয়েশিয়ার ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে। অ্যান্ড ভিসা ফি আর প্রসেসিং ফি বাংলাদেশে অনেক এজেন্সি নিচ্ছে সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ইন বিটুইন এই রেঞ্জেই কিন্তু আপনারা মালয়েশিয়ার ই ভিসা করতে পারবেন। অ্যান্ড আপনারা যদি চান আমরাও আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। আমরা বাংলাদেশি টাকার পাঁচ হাজার টাকা চার্জ করে থাকি ভিসা ফি এবং প্রসেসিং ফি। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকে যে জিজ্ঞেস করেন যে ব্যাংক স্টেটমেন্ট কত টাকা থাকলে ভালো হয়, মিনিমাম এক লাখ টাকা থাকতে হবে আপনার অ্যাকাউন্টে। অ্যান্ড এটা সিক্স মান্থসই কিন্তু দেখানো লাগবে, এটা কনস্ট্যান্টলি সিক্স মান্থস আপনার মেনটেন করা লাগবে, মিনিমাম এক লাখ। আর এর থেকে বেশি হলে তো অনেক ভালো। চেষ্টা করবেন ব্যাংক স্টেটমেন্ট একটু ভারী রাখার জন্য মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে।
যত ভারী হবে ততটাই ভালো। অ্যান্ড ট্রানজেকশন কিন্তু থাকা লাগবে আপনার। এমন না যে আপনার জাস্ট এক লাখ দুই লাখ টাকা আছে, এটার ট্রানজেকশন হচ্ছে না। অবশ্যই আপনার ট্রানজেকশন লেনদেন করতে হবে। তো এরকম যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে আপনার ভিসা অ্যাপ্রুভালের চান্সটাই বেশি। আজকের ভিডিওটা দ্বারা আপনারা অবশ্যই হেল্পফুল হচ্ছেন যারা আপনারা মালয়েশিয়া আসতে চাচ্ছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করেন অ্যান্ড অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দিবেন। So see you in next video with a new content. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।